Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের পুরো দিনের ভিডিওটা কিন্তু তোমাদের দেখতেই হবে। দিনটি ছিল সপ্তাহের শেষ দিন, শনিবার। শনিবার দিনটি বেশ মজার। মজার কেন সেটা পরে বলছি। এই দেখো, ইনি কিন্তু আজকে ড্রয়িং করতে এসছেন। ক্লাস করাতে করাতে আমি একটু নিজের ছবিটা ক্যাপচার করে নিই মাঝে সাঝে। আর তারপর ক্লাস শেষে আমি বানাচ্ছি আলু পটলের তরকারি। আলু পটলের তরকারিও বানিয়েছি, ক্লাসও করিয়েছি, আবার বানিয়েছি এই যে বরবটি আলু ভাজা। দুপুরের খাবার তো খেতে হবে নাকি? এই দেখো ভাত নিয়ে বসে পড়েছি। আর এই পটল পোস্তটা দিয়েছিল শাশুড়ি। তো এই দিয়ে আজকে শনিবারের বারবেলার খাবার কিন্তু আমাদের রেডি। যেহেতু শনিবার নিরামিষ খাই, তাই জন্য এই সাদামাটা খাবারই খেতে হলো। এরপর আমি আর জয়দীপ মিলে বেরিয়ে গেছি একটা নতুন জায়গায় যাব বলে। নতুন জায়গা না, এটা বহু বছর যাওয়া হয়নি, তাই হঠাৎ করে আজকে মনে হলো চলো যাওয়া যাক। তো সূর্য অস্ত দেখতে দেখতে হঠাৎ করেই দেখলাম যে একদম সন্ধে হয়ে গেল, আর সন্ধেবেলায় এই জায়গায় চলে আসলাম। জায়গাটার নাম হচ্ছে গুরুসদয় রোড। আর এই জায়গাটায় এসছি, এই জায়গাটা হচ্ছে হলদিরামস। এই হলদিরামসে মানে একটা রেস্টুরেন্ট তো বটেই, প্লাস হচ্ছে এখানে বিভিন্ন রকমের ক্যান্ডি, চকলেট, বিভিন্ন রকমের মিষ্টি পাওয়া যায়। এবার আমার এই এক্সেলেটারে ওঠার পালা। অ্যাকচুয়ালি প্যান্ট ফ্যান্ট গুটিয়ে তারপরে এক্সেলেটারে উঠছি এই কারণে, আমি যে প্লাজো প্যান্টটা পরেছিলাম ওটা প্রচণ্ড ঘের, কখনো না কখনো আটকে যেতে পারে এই এক্সেলেটারের মধ্যে অসাবধান হওয়াতে। যাই হোক, উঠে তো গেছি ওপরে রেস্টুরেন্টে। তো এবার খাওয়ার অর্ডার দিতে গেছে জয়দীপ, আমিও চয়েস করে এসছি। এবার ও জাস্ট খাবারটা যেই অর্ডার দেওয়া হয়েছে সেইগুলো নিয়ে আসবে। এটা হচ্ছে সেলফ সার্ভিস। আর এখানটায় দেখো আমি বসে রয়েছি, আর কত মানুষের ভিড়। শুধু আমি একা খেতে ভালোবাসি তা নয়, কিন্তু অনেকেই খেতে ভালোবাসে। তো চলে এসেছে গরম গরম সুন্দর খাবার। এটা হচ্ছে ছোলা বাটোরা ছিল, দুটো পিস এই যে নান পুরির মতন, আর এখানে ছোলা ছিল, আর অল্প একটু আলুর দম, আর ছিল স্যালাড। তো বেশ সুস্বাদু খাবারটা ছিল, সিরিয়াসলি আমার প্রচণ্ড ভালো লেগেছে। আর এখানকার কোয়ালিটি সত্যিই খুব ভালো, কোনো অ্যাড দিচ্ছি না, সত্যি সত্যিই ভালো। আর এখানটায় দেখো ও নিয়ে নিয়েছে ধোসা। অ্যাকচুয়ালি আমরা কিন্তু ধোসা খাবো বলেই এসেছি, কিন্তু ছোলা বাটোরাটা আমার খুব খেতে ইচ্ছা করছিলো বলে অর্ডার দিয়ে নিয়েছি। তারপরে দুটো গোলাপ জামুনও নিয়েছি। গোলাপ জামুনটা না এত ফ্রেশ আর পুরো গরম ছিল জানো। ও খাচ্ছে ধোসা, ধোসা আমিও ট্রাই করেছি। তো দুজনেই দুজনের খাবারটা একটু একটু করে ট্রাই করেছি।
শেয়ারেবল আর কি। আর এখানটায় আমি খেতে খেতে ওর আর আমার কিছু পিক ক্যাপচার করলাম। আর এখানটায় দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো গোলাপ জামুনটা কতটা সফট আর দারুণ খেতে ছিল। সব মিলিয়ে কিন্তু আজকের আউটিংটা বেশ ভালো জমলো। আর খাবার দাবার তো মানে তুলনা নেই। এখানটায় একটু ছবি তুলে নিচ্ছিলাম, তাই এখানটায় পোজ দিচ্ছিলাম। এরপর কিন্তু বাড়ি যাওয়ার পালা, অনেক দেরি হয়ে গেছে। কেমন লাগলো পুরো দিনের ভিডিওটা জানাতে ভুলো না। আর যেতে যেতে দেখো বিড়লা মন্দিরের দর্শন করিয়ে দিলাম। বিড়লা মন্দির একটা ইমোশান আমাদের কাছে, সেটার গল্প তোমাদেরকে পরে একদিন বলবো খানে। এই দেখো বিড়লা মন্দিরটা এত সুন্দর লাগে না রাতের আলোতে। আর রাতের আলো কি বলছি, রাতে যখন লাইটিংয়ে দেয় বিড়লা মন্দিরটা অসাধারণ লাগে দেখতে। আর এখন যাওয়া যাক তাহলে বাড়ি। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে জানাতে ভুলো না কিন্তু, তোমাদের অপেক্ষায় কিন্তু আমি থাকি। তোমরা যখন আমার সঙ্গে সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে জবাব দাও, আমি কিন্তু ভীষণ খুশি হয়ে যাই। অনেক দিদিরা দাদারা আছেন খুব ভালো ভালো কমেন্ট করে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই।